মিডিলের বাদিকে রাখবো, এই বেরিয়ে যাবো, এই বেরিয়ে গেলাম। আমরা যেখান দিয়ে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়। এই দেখুন, এখানে দেখুন, দেখছেন, এটাকে দেখুন, কি বলবো। তো আমাকে লক্ষ্য রাখতে হবে ডান দিকের কাছে আয়নাতে, বাঁ দিকের আয়না। এখানে রাস্তা ফাঁকা, এদিকে যাচ্ছি, এই গাড়িটা কোথায় আছে দেখুন, এই যাচ্ছি আমি। আমাকে গাড়িটাকে রাখতে হবে এখানে, গাড়ির যেন বাঁ দিক ডান দিক ঘষে না যায়। এর থেকে বাজে রাস্তা মানে হয় বলে মনে হয় না। ওকে ক্রস করছি আমি, ডান দিকে যেতে পারবো না। কোনো জায়গাতে কতগুলো রিক্সা দেখুন, 1 2 3 4 5 থেকে দেখুন, এরা গল্প করছে, বাঁ দিক থেকে একটা বাইক আমাকে ওভারটেক করছে। রাস্তাটাকে দেখে আমাকে বুঝতে হবে গাড়িটাকে 4 নম্বর গেটে থাকে। তো কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা গাড়িটাকে চালাবো একদম ভিড়ভাড় রাস্তা দিয়ে, আর গাড়ির ডান দিকে আর বাঁ দিকে জাজমেন্টটা দেখো, আর একদম বিনা ভয়তে কীভাবে গাড়ি চালাতে হবে সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলো শুরু করি। অবশ্যই ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর গাড়ি চালানোর সময় সবসময় জানবে গাড়ির ডান দিক আর বাঁ দিকের যে আয়নাটা আছে খুবই গুরুত্বপূর্ণ। সবসময় গাড়ি চালানোর সময় বাঁ দিকে আমাদের কিন্তু অবশ্যই থেকে থেকে দেখতে হয়, ঠিক আছে, হালকা হালকা দেখতে হবে। তার সাথে ডান দিকে দেখতে হবে, তার সাথে পেছনেও দেখতে হবে। তার মানে হচ্ছে তিন দিকে নজর রাখতে হবে। তার সাথে সামনে একদম জাজমেন্ট ঠিকঠাকভাবে করতে হবে। মানে আমাদের এই যে স্টিয়ারিং আছে না, এই যে স্টিয়ারিংয়ের বাঁ দিক আর ডান দিক, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো ওটাকে ডিটেলে দেখবে, এক্স্যাক্টলি ওটাকে বুঝবে, তারপরে ভিডিওটা দেখবে। শুধু এটুকুনি জেনে রাখো, যখনই আমরা গাড়িটাকে নিয়ে যাবো, এই যে রাস্তাটা দেখছো এখান থেকে এখানে, মানে স্টিয়ারিংয়ের বাঁদিকে 1 ইঞ্চি, স্টিয়ারিংয়ের ডান দিকে 1 ইঞ্চি, খালি রাস্তার উপরে আমাদেরকে এটাকে রাখতে হবে। তার সাথে গাড়ির মিডিল, ঠিক আছে, গাড়ির মিডিল খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে বড় গাড়ি হোক কি ছোটো গাড়ি হোক, যে কোনো গাড়িকে ক্রস করে যাওয়ার সময় মিডিলের বাঁদিকে রাখতে হবে, ঠিক আছে। আর এই যে লাইনটা আছে, এটা হচ্ছে আমার গাড়ির বনেটের কর্নার, মানে বাঁদিকের চাকাটার সামনে যে বনেটের কর্নার, ওখান থেকে লাইনটা আসছে। আপনার কাছে যে গাড়ি থাক না কেন, বড় বা ছোটো, এই লাইনটাকে সেভাবে মার্কিং করবেন। অবশ্যই লাস্ট ভিডিওটা দেখে নেবেন, ওখানে আমি সব কিছু ডিটেলসে বলে দিয়েছি। গাড়িটাকে চালানোর আগে স্টিয়ারিংটাকে সোজা করবেন আর হুইলটাকে সোজা করবেন। লাস্ট ভিডিওটাকে অবশ্যই দেখে নেবেন, সেখানে আমি সব কিছু দেখিয়েছি কীভাবে মার্কিং টার্কিং করতে হয়, ঠিক আছে। এবার দেখা যাক, আমি আগে যাই, আস্তে আস্তে দেখুন। এবার স্টিয়ারিংটা এরকম আছে, মানে আমার হুইলটা এরকম আছে, ঠিক আছে। ডান দিকে গাড়ি যাচ্ছে, আমি আয়নাতে দেখছি, এরকম একজন হেঁটে হেঁটে আসছে, বেরিয়ে গেলাম ওর পেছন পেছন, ঠিক আছে। এই বেরোচ্ছি, ডান দিকে দেখছি কেউ আসছে না, বেরোতে পারবো। এবার হালকা বাদিক যাবো আমি, ঠিক আছে। এই ঘোরাচ্ছি, হালকা রেস, 2 নম্বর গিয়ার, একটা ব্রিজ আছে সামনে, ব্রিজটাকে ক্রস করবো। প্রচণ্ড ভিড় থাকবে সামনে, দেখবেন শুধু ডান দিকে আর বাদিকে কতটা ভিড়, একদম জ্যাম প্যাক যাকে বলে। লোকাল রাস্তার মধ্যে দিয়ে যখন আমরা যাই, আমাদেরকে যে কোনো গাড়িকে ক্রস করে যাওয়ার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গাড়ির মিডিলটা থেকে ওই গাড়িটা কোথায় আছে এক্স্যাক্টলি, ঠিক আছে, ওইটাকে লক্ষ্য রাখতে হবে। তো চলুন আগে যাওয়া যাক। 3 নম্বর গিয়ার উঠিয়ে দিলাম, স্টিয়ারিংটাকে এরকম। এখানে দেখুন সামনে যে ফাঁকা রাস্তাটা আছে এখানে আছে, ঠিক আছে। তার মানে এখানে আমাকে এটাকে রাখতে হবে, ঠিক আছে। হালকা ডান দিকে করছি, মানে আমার হুইলটা এরকম হচ্ছে, ঠিক আছে। ওদিক থেকে গাড়ি আসতে ওদিকে আমি বেশি যেতে পারবো না, এখানে হালকা ব্রেক লাগিয়ে দিলাম। ওদিকে আমাকে অলওয়েজ ফাঁকা রাখতে হবে, কারণ আমি যাচ্ছি বাঁদিক দিয়ে, ডান দিকের গাড়ি আসছে, ঠিক আছে। হর্ন দিলাম, এই আমি এগোচ্ছি হালকা করে, ওকে রাখলাম একদম দূরে। আর সবসময় জানবেন আমরা যেখান দিয়ে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়, ঠিক আছে। এই যাচ্ছি, হালকা টার্ন নিলাম, হুইলটা এরকম হলো, ঠিক আছে। আমি কিন্তু পেছনে দেখছি কোন কোন গাড়ি কতটা দূরত্বে আছে আমার গাড়ির থেকে, ওটাকে অবশ্যই দেখবেন। আপনারা যদি ঠিকঠাক করে দেখে গাড়ি চালান না, তাহলে একদম সুবিধা হবে। আর এখানে লোকজন তো ভাই কী বলবো, মানে যাচ্ছে তাই, সব থেকে ওয়ান অফ the মানে নোটোরিয়াস জায়গা যাকে বলে, সব থেকে বাজে ট্রাফিক, সব থেকে বাজে রুলস, সব থেকে বাজে ড্রাইভার।
লক্ষ লক্ষ টোটো যাকে বলে, 1,20,000 টোটো আছে, এই রিক্সা আছে এই আমাদের এই ছোটো একটা শহরের ভেতরে, মানে জায়গা নেই যাকে বলে। তো দেখুন কীভাবে আমি যাচ্ছি। আর অবশ্যই কিন্তু যখনই কোনো সিগনালে দাঁড়াবেন অবশ্যই বেটার হয় আপনারা একদম বাদিক দিয়ে ঘেসে যান, ঠিক আছে? কেননা এখানে যত লোকাল রাস্তা আছে সেখানে আপনাদেরকে ওভারটেক করার জন্য আপ্রাণ চেষ্টা করবে বাদিক দিয়ে ডান দিক দিয়ে, ঠিক আছে? তো আপনারা যদি একদম নতুন নতুন গাড়ি চালাচ্ছেন তো অবশ্যই বাদিকে একদম চেপে যান, যাতে বাদিকে কোনো জায়গা না থাকে, ঠিক আছে? এটা প্রথম প্রথম করবেন। তো দেখুন এর গতিটাকে দেখুন কীভাবে যাচ্ছে। আমি হর্ন দিচ্ছি, একটু এই হর্ন দিতে হবে, কিছু করার নেই, কারণ আমি না তুমি এগোতে পারবো না। জাস্ট গতিটাকে দেখুন 2-3 স্পিডে যাচ্ছে, ঠিক আছে? ইন্ডিকেটার আমি ডান দিকে যাবো, এদিকে দেখছি কেউ আসছে না, ঠিক আছে? একটা বাম্পার ক্রস করলাম, এখানে বাম্পার যাচ্ছে। এবার আমি যাবো ডান দিকে, ঠিক আছে? এই কোন দিকে যাচ্ছে? এ সোজা যাচ্ছে, ঠিক আছে? আমি যাচ্ছি ডান দিক, ঠিক আছে? এরকম ঘোরালাম, এই দেখুন এখানে দেখুন, দেখছেন? এটাকে দেখুন, কি বলবো, দেখুন জাস্ট দেখুন, এখানে কিন্তু ওয়ান ওয়েটা, ঠিক আছে? তাও দেখুন এখান থেকে গাড়ি আসছে। তো আমাকে কি লক্ষ্য রাখতে হবে? আমাকে লক্ষ্য রাখতে হবে ডান দিকের কাছে আয়নাতে, বাঁ দিকের আয়নাতে, ঠিক আছে? ঠিক আছে, এই যাচ্ছি আমি, এই দেখুন, দেখলেন এখানে চলে এলো, ঠিক আছে? তো এরকম আসে, আমি কিন্তু এদের ব্লক করে দিই, কিন্তু আজকে পারলাম না। মানে রাস্তা করা দুটো গাড়ি কিন্তু এদিক দিয়ে আসতে শুরু করে দিল, ঠিক আছে? তো আমাকে কিন্তু দেখতে হচ্ছে গাড়ির মিডিল, যাকে আমি ক্রস করব আমাকে দেখতে হবে গাড়ির মিডিলটা ক্রস করছে কি না, ঠিক আছে? মিডিল যদি বেরিয়ে যায় তার থেকে একটু হালকা গ্যাপ দিন, এইটুকুনি 6 ইঞ্চি, চোখের আন্দাজ এইটুকুনি। তো আমরা যদি এখানে চোখের আন্দাজ দিই না এইটুকুনি, তো সেটা বাইরে গিয়ে অনেকটা জায়গা হয়ে যায়, ঠিক আছে? এখানে রাস্তা ফাঁকা, এদিকে যাচ্ছি আমি, না হর্নগুলোকে কেটে দেবো, ঠিক আছে? এই যাচ্ছি, হালকা থার্ড গিয়ার লাগালাম, কিন্তু এখানে থার্ড গিয়ার কোনো কাজের না, আবার 2 নম্বর গিয়ার। আমি চেষ্টা করি একটু হাই গিয়ারে রাখার, তাহলে কারণ হচ্ছে মাইলেজটা একটু বাঁচে। হাই গিয়ার ড্রাইভ করলে একটু মাইলেজ বাঁচে অবশ্যই, লো গিয়ারে কিন্তু প্রচণ্ড তেল খায়। এই দেখুন এই গাড়িটা কোথায় আছে দেখুন, এই যাচ্ছি আমি, ঠিক আছে? এই বেরোচ্ছি, ওদিকে একটা গাড়ি রয়েছে, ঠিক আছে? বেরোতে পারবো, হ্যাঁ বেরোতে পারবো, ঠিক আছে? এদিকে বাদিকে দেখছি, বেরোতে পারবো, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে? দেখছেন কি অবস্থা রাস্তার, মানে রাস্তার কোনো মা বাপ নেই যাকে বলে, ডান দিক বাদিক কিচ্ছু নেই, চারিদিক দিয়ে গাড়ি আসছে এখানে, ঠিক আছে? কোনো লেন টেন কিচ্ছু নেই। আমি কিন্তু বাদিকে দেখছি, এদিকে আসছি, দেখুন একটা বাইক পেছন দিকে ওভারটেক করার চেষ্টা করছে, ঠিক আছে? এদিকে থেমে গেল, এই যাচ্ছি আমি। এখানে দেখুন কত সাইকেল রিক্সা যাচ্ছে, আমাকে গাড়িটাকে রাখতে হবে এখানে, মানে এখানে পাগলেরা থাকে, মানে এখানে আমরা বাড়ি করে খুব ভুল করেছি, এখন এটাই মনে হয়, মানে একদম শান্তি নেই গাড়ির, যাকে বলে মাইলেজ যেখানে হয়তো 25 দেবে সেখানে দেবে 15, এরকম। এটা অল্টো বলে ভালো মাইলেজ দেয়, আমার মানে যে একটা বড় গাড়ি আছে ব্রেজা, সেটার মাইলেজ তো ভাই 10-11 পাওয়া যায় এই রাস্তার ভেতরে। দেখুন এই এটাকে ক্রস করলাম, সামনে ট্রাক আসছে, ঠিক আছে? ট্রাকটা আসার আগে আমাকে বাদিকে ঘষতে হবে, একদম এদিকে, এই চলে আসলাম। শুধু লক্ষ্য রাখতে হবে গাড়ি যেন বাদিক ডান দিক ঘষে না যায়, ঠিক আছে? যথেষ্ট খালি রাস্তা রেখে গাড়িটাকে চালাবেন। এই যাচ্ছি আমি, ঠিক আছে? হালকা একদম স্লো স্পিড, 2 নম্বর গিয়ার, ঠিক আছে? 2 3, গাড়ি যদি একদম দাঁড়িয়ে যায় তখন 1 নম্বর গিয়ার। এই দেখুন বাবার রাস্তা যাকে বলে, যখন তখন রাস্তা ক্রস করে যা, সামনে একবার দেখুন কি অবস্থা, ঠিক আছে?
হালকা হর্ন দিচ্ছি আমি, বেশি হর্ন দিচ্ছি না। বেশি হর্ন দিলে পরে আপনাদের ভিডিও দেখতে খুব অসুবিধা হবে, কিন্তু এখানে প্রচণ্ড হর্ন দিয়ে এখানে গাড়ি ড্রাইভ করতে হয়, কারণ এর থেকে বাজে রাস্তা মানে হয় বলে মনে হয় না। এটা কিন্তু ফাঁকা রাস্তা, ঠিক আছে, এখন এখানে ভিড় হয়নি, ভিড় হলে পরে আমি এগোতেই পারবো না। দেখুন আগের দিকে যাচ্ছি, ডান দিকে দেখছি একটা সাইকেল আমাকে ওভারটেক করছে, বাঁদিকে আর একটা বাইক আসছিল, এখন নেই। এই ক্রস করে গেলাম, এদিকে বাজার বসেছে। আমি কিন্তু লক্ষ্য রাখছি যেখানে রাস্তা খালি, সে খালি রাস্তার ওপরে আমাকে এটাকে রাখতে হবে। এই দেখুন, এই দেখুন পাগলদের দেখুন, লাফ মারছে গাড়ির সামনে এসে, ঠিক আছে, আচমকা। এইসব রাস্তায় যত আপনারা গাড়ি চালাবেন আপনাদের হাত তত তত ভালো হবে, তত সেট হবে, ঠিক আছে, মানে জাজমেন্ট নিতে কোনো প্রবলেমই হবে না। গাড়ির মাপ ও তো মানে ছেলে খেলা করি আমরা। এই দেখুন এখানে দেখুন, আমি কিন্তু এখন আস্তে আস্তে চালাচ্ছি, আমি যদি এখন জোরে চালানো শুরু করি রাস্তা এমনি ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে। এই রাস্তায় আমি 70-এ গাড়ি চালিয়েছি, একটু ফাঁকা ছিল এর থেকে, ঠিক আছে, মানে 70 আবার 20, 70 20, মানে 2 3 4 5 এরকম গিয়ার শিফটিং, মানে মারাত্মক driving. সেগুলো দেখবেন আছে ভিডিওগুলো আমার মেন চ্যানেলে, হিন্দিতে আছে। এই দেখুন এখানে দেখুন, আমি কিন্তু এগোতে পারবো না এখানে, ঠিক আছে, ওকে ক্রস করছি আমি, ডান দিকে যেতে পারবো না, বাম্পার ক্রস করছি, এই জন্য স্লো হয়ে গেলাম, দুটো বাম্পার ক্রস করলাম। ডান দিকে একটা অটো আসছে, দেখুন আমাকে কিন্তু হালকা বাঁদিকে যেতে হবে, হালকা, এই চলে গেলাম, ঠিক আছে, ওদিকে চলে গেল, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। একে ক্রস করে যাবো, কিন্তু ডান দিক থেকে লাগাতার গাড়ি আসছে, আমি ওকে ওভারটেক মারতে পারছি না, ওকে হর্ন দিলাম হালকা করে, কিন্তু কোনো লাভ নেই, সামনে একটা বাম্পার আছে, তিনখানা রিক্সা ক্রস করছে। দেখুন এইটুকুনি জায়গাতে কতগুলো রিক্সা দেখুন, 1 2 3 4 5 6 7, সাতখানা, মানে জাস্ট 10 মিটারের মধ্যে সাতখানা রিক্সা। বুঝতে পারছেন কী অবস্থা এখানে? এখানে 1,27,000 টোটো আছে, ই রিক্সা আছে, তো গাড়ি কী করে চলবে এখানে? এখানকার মিউনিসিপ্যালিটি হচ্ছে সব থেকে রদ্দি মিউনিসিপ্যালিটি, টাকা পয়সা খায় আর ই রিক্সা নামাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই কী হচ্ছে শহরে, যাচ্ছে তাই অবস্থা। মানে one of the third class place to stay Naihati. এই দেখুন এখানে আসছি, ডান দিকে আসলাম কিন্তু আমি, ঠিক আছে। এবার আমি আবার ওই গাড়িটা আসার আগে আমাকে বাঁদিকে যেতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখনই আমরা কোনো ভিড় রাস্তায় চালাই, কাউকে ওভারটেক করি, আমাদেরকে ওটাকে মাপটাকে বুঝতে হবে যে গাড়ির সামনে যে গাড়িটা আসছে আমার সামনে, তার আসার আগে আমাকে বাঁদিকে যাওয়ার সময় হবে কি। একে দেখুন মনে হচ্ছে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, এদিক ওদিক করছে, ঠিক আছে। এই যাচ্ছি আমি হালকা একদম স্টেডি স্পিড, ঠিক আছে। অ্যাক্সেলারেশনটাকে না কেমন দিতে হবে, মানে পাটা জাস্ট রেখে দিতে হবে, এরকম মানে টিপলে হবে না, কিন্তু প্রেস করলে হবে না, হালকা রেখে দিতে হবে। এই দেখুন এর থেকে বাইরে গাড়িটার মুখ দেখুন এরকম যাচ্ছে, ঠিক আছে, এরকম না, হালকা ডান দিক করলাম, গাড়ির মুখ এদিকে যাচ্ছে, এইদিকে গেলাম, সাইকেল যাচ্ছিল একটা, হয়ে গেল, ক্রস করলাম, এই যাচ্ছি, দেখুন একে ক্রস করছি আমরা, ডান দিক থেকে একটা রিক্সা আসছে, হালকা স্পিড, একদম বেশি স্পিড নয়, এই বেরোচ্ছি, হালকা হর্ন দিলাম, এই বেরোলাম, এই চলে আসলাম, ঠিক আছে। দেখুন আমি কিন্তু এখানে কোনো রেস দিচ্ছি না, গাড়িটা জাস্ট নর্মাল গড়াচ্ছে, এখানে তেল বাঁচছে, এটা অবশ্যই করবেন। যখন দেখবেন খুব ভিড়ভাড় রাস্তা আছে, গাড়ি নর্মাল, দেখুন আমি কিন্তু কিচ্ছু করছি না, গাড়ি নর্মাল যাচ্ছে, কিন্তু এই যখন হালকা একদম মনে হচ্ছে গিয়ারটা কমে যাচ্ছে, তখন আমাকে গিয়ারটাকে ডাউন করে উঠে দিতে হবে গাড়িটাকে। এই যাচ্ছি, এখনও কিন্তু 3 নম্বর গিয়ারে আছে গাড়ি। আর যদি গিয়ার শিফটিংয়ের ভিডিও দেখতে হয় অবশ্যই চ্যানেলটাকে চেক করুন, সমস্ত ভিডিও আছে, ঠিক আছে। এই দেখুন এই যাচ্ছি, বাঁদিকে সাইকেল যাচ্ছে, এই হর্ন দিলাম, ডান দিক থেকে একটা রিক্সা আসছে, টার্নিং আছে হালকা, এই টার্ন নিলাম, এই বেরিয়ে আসলাম আবার।
এদেরকে হর্ন দিয়ে কোনো লাভ নেই, এরা কিছু বোঝেও না, জানেও না, শোনেও না, ঠিক আছে? এই জন্য আমি ওদেরকে হর্নও দিই না। এই দেখুন, এই বেরোলাম, এই বাইকটাকে ওভারটেক করে যাবো, কিন্তু আমার বাইরে আছে গাড়ি, ঠিক আছে, একদম বাইরে আছে। যে কোনো ছোটো গাড়িকে আমরা যখন দেখি মিডিলের বাদিকে আছে, স্কুটি, সাইকেল, রিক্সা, এই সমস্ত ছোটো ছোটো জিনিস, সেগুলো কিন্তু মিডিল থেকে হালকা গ্যাপে যদি বাদিকে থাকে আমরা কিন্তু তাকে অনায়াসে ওভারটেক করে যেতে পারি, কিন্তু খেয়াল রাখতে হবে ডান দিকে কোনো গাড়ি আসছে কিনা, ঠিক আছে। এই বেরোলাম, এই চলে আসলাম এখানে, এখানে দেখছি, লক্ষ্য রাখুন এখানে। আর যখন আমি কাউকে ওভারটেক করছি লক্ষ্য রাখুন এই টেপের সামনে, ঠিক আছে। এই দেখুন, এটাকে দেখুন, এ বিশাল বড় খেলোয়াড় যাকে বলে, পিছন দিকে তাকালো না, হাত দিয়ে চলে গেল, ঠিক আছে। মানে গাড়ি আসতে আসুক, একে দেখুন, দেখুন এনাকে দেখুন, রাস্তার উপরে গাড়িটাকে উঠিয়ে রেখে দিয়েছে, গাড়ি কোথায় যাবে, ঠিক আছে। এই একটু পরে রাস্তা একটু খালি হবে, বাট সামনে গিয়ে আরও জ্যাম আছে একটু খানিকক্ষণ বাদে গিয়ে, এই রাস্তাটা একটু খালি আছে এখানে। এই যাচ্ছি আমি এরকম, ঠিক আছে। 3 নম্বর গিয়ারে গাড়ি আছে, যত গাড়ি এখান থেকে আসছে এর বাইরে, ঠিক আছে। আপনারা দেখছেন কি আমি কিন্তু খুব কনস্ট্যান্ট স্টেডি স্পিডে চালাচ্ছি গাড়িটাকে, 3-এর ওপরে আমি নিয়ে যাচ্ছি না, ঠিক আছে। 3-এর ওপরে চালানোর রাস্তাটা নয়, ঠিক আছে, মানে 2 3 2 3, ঠিক আছে। এই যাচ্ছি, আমার থেকে দূরে আছে বাইরে, একে দেখুন দুপ করে চলে আসলো এখানে। তো সবসময় আমাকে রেডি থাকতে হয়, কখন আমাকে ক্লাচ ব্রেক করতে হবে, কখন আমাকে সাডেন ব্রেকিং করতে হবে, আমাকে এটা ভেবেই নিতে হয় আমি সাডেন ব্রেকিং করবো সবসময়, এভরি টাইম এই রাস্তাতে। দেখুন এই 2 নম্বর গিয়ার, ঠিক আছে, হয়ে গেল, গাড়ির স্পিড একদম কমে গেল, এই উঠছে আবার 3 নম্বর গিয়ার। 2 নম্বর গিয়ার আমি রাখতে পারতাম এখানে, কিন্তু আমি রাখবো না, কারণ তেল প্রচণ্ড পুড়বে। চেষ্টা করবেন অবশ্যই, এটা ভালো ড্রাইভারের লক্ষণ, কম গিয়ারে গাড়ি চালাবেন না। আমরা গাড়ি শেখার সময় বলি 1 নম্বর গিয়ার মানে 10-এর স্পিড, 2 নম্বর গিয়ার মানে 20 স্পিড, 3 নম্বর গিয়ার মানে 30-এর স্পিড। কিন্তু আমাকে যে গাড়ি চালানো শিখিয়েছিল আজ থেকে প্রায় 15-16 বছরও তারও না, তারও বেশি 2001-2 সালে, মানে আমাদের একটা অ্যাম্বাসেডার ছিল, ট্যাক্সি গাড়ি ছিল, তাতে আমি শিখেছিলাম। আমি গাড়ি চালাচ্ছি মানে অফিসিয়ালি গাড়ি চালাচ্ছি আমি হচ্ছে মোর দ্যান 19 ইয়ার্স, 19 বছর। আর গাড়ি চালানো শিখেছিলাম প্রায় আমি আমার যখন 13 বছর বয়স, আমার পাও ঠেকতো না, ঠিক আছে। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, গাড়ি যখনই চালাবেন আপনারা, আপনাদেরকে মেন যে পোর্শন সেটা হচ্ছে আপনাদের পায়ের যে ব্যালেন্স সেটাকে ঠিক করতে হবে, ঠিক আছে। পা যেন সবসময় রেডি থাকে, আর সাডেন ব্রেকিং করার জন্য রেডি থাকতে হবে সব সময়, লক্ষ্য রাখবেন। সাডেন ব্রেকিংয়ের ভিডিও আমি দেখিয়েছিলাম, ক্লাচ গিয়ার শিফটিং, ওটাকে দেখবেন। সাডেন ব্রেকিং কীরকম করবেন, যখনই গাড়ি দাঁড়াবে ফুল ক্লাচ প্রেস করে ব্রেক একসাথে, একটু আগে ক্লাচটা হবে, হ্যাঁ একটু আগে ক্লাচ করতে হবে, তারপর ব্রেক করতে হবে, কিন্তু দেখে মনে হবে একসাথেই হচ্ছে। এদেরকে দেখুন, এরা গল্প করছে, বাদিক থেকে একটা বাইক আমাকে ওভারটেক করছে, ঠিক আছে। এই বেরোলাম, এই আসলাম, এদিকে চলে আসলাম, ঠিক আছে, স্ট্রেট, এবার স্ট্রেট। এই আমি ইচ্ছা করে আস্তে আস্তে যাচ্ছি, বেশি হর্ন দিচ্ছি না। গাড়ি 3 নম্বর গিয়ারে আছে, হর্ন দিলাম, দেখুন এই চলে আসলাম, ঠিক আছে। বাদিকে কিন্তু আমি দেখছি, ঠিক আছে, ওদিকে কোনো গাড়ি আসছে, ওদিকে কিন্তু লাগাতার বাইক আসছে, কিন্তু আমি ওদেরকে সাইড দিচ্ছি না। একে ওভারটেক করে যেতে হবে, একে রাখতে হয় মিডিলের বাদিকে। কিন্তু দেখুন টার্নিং আছে, টার্নিংয়ে খবরদার খবরদার কিন্তু ক্রস করবেন না, পেছন পেছন যান, যত মানে তাড়াহুড়ো থাকুক, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তে যান, ঠিক আছে। এই যাচ্ছি, ঠিক আছে, এই আমি বেরোবো এবার। এইবার টার্নিং সোজা হলো, হর্ন দিলাম, বেরিয়ে গেলাম, স্ট্রেট টেনে বেরিয়ে গেলাম। 3 নম্বর, এবার 4 নম্বর গিয়ার, ঠিক আছে। এই দেখুন এখন ফোর্থ গিয়ারে গাড়ি আছে, আমি একটুর জন্য হলো 4 নম্বর গিয়ারে দিলাম, 4 নম্বর গিয়ারে রাখলাম, ঠিক আছে। কেন রাস্তাটাকে দেখে আমাকে বুঝতে হবে গাড়িটা কি 4 নম্বর গিয়ারে থাকবে, এই থাকলো না, 3 নম্বর গিয়ার হয়ে গেল। আবার এখানে কিন্তু আমি আবার 4 নম্বর গিয়ারে দেবো। আর যেটা বলছিলাম, তো আমাকে যে গাড়ি চালানো শিখিয়েছিল সে উনি কী করতেন, উনি হচ্ছে সব সময় অলওয়েজ গাড়িটাকে হাই গিয়ারে ড্রাইভ করতেন। হাই গিয়ারে ড্রাইভ করা মানে কি? হাই গিয়ার ড্রাইভ করা মানে হচ্ছে যখনই গাড়ি ফোর্থ গিয়ারে থাকবে, ঠিক আছে, স্পিড হবে 50, ঠিক আছে, গাড়ি থার্ড গিয়ারে আছে স্পিড হবে 40, ঠিক আছে। আর যেটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিই, আমরা যখন যেটা শিখে থাকি যে ফার্স্ট গিয়ার মানে 10-এর স্পিড, সেকেন্ড গিয়ার মানে 20 স্পিড, থার্ড গিয়ার মানে 30-এর স্পিড, ফোর্থ গিয়ার মানে 40-এর স্পিড, ফিফথ গিয়ার মানে 50-এর স্পিড। কিন্তু এটা কিন্তু বেসিক, এটা কিন্তু নতুন ড্রাইভাররা দেখে চলে, এটা কিন্তু আমরা দেখে চলি না। তো সবসময় জানবেন যত ভালো ড্রাইভার আছে সবাই কিন্তু হাই গিয়ার ড্রাইভ করে। হাই গিয়ার ড্রাইভ মানে কি, যখনই গাড়ি স্পিড 20 তখনই থার্ড গিয়ার লাগিয়ে দিই আমি। কারণটা কি? কারণটা হচ্ছে যে ওয়্যারেন্টিয়ার হয় গিয়ারের মধ্যে, সেটা অনেক কমে যায়, ঠিক আছে, একদম কমে যায়। এই দেখুন, এই যাচ্ছি, ওয়ারেন্টিয়ার কমে যায়, মাইলেজ ভালো দেয়, দুটো দুটো বাম্পার, তিনটে বাম্পার একসাথে, ঠিক আছে। এই দেখুন এখানে আমি ক্রস করবো, একে এদিকে চলে আসলাম। দেখুন 2 নম্বর গিয়ারে আছে, এখানে কিন্তু আরেকটু স্লো হলেই কিন্তু আমাকে এখানে গাড়িটাকে 1 নম্বর গিয়ারে দিতে হতো, ঠিক আছে। এই যাচ্ছি, এবার থার্ড গিয়ারে দেবো, দিয়ে দিলাম থার্ড গিয়ার, রাস্তাটা ফাঁকা হচ্ছে, ঠিক আছে, আমি বেরিয়ে যাবো এবার। দেখুন এই মিডিলের বাদিকে রাখবো, এই বেরিয়ে যাবো, এই বেরিয়ে গেলাম, চলে আসলাম ক্রস করে, ঠিক আছে। প্রচণ্ড স্লো যাচ্ছিলো, রাস্তাটাকে পুরো জ্যাম করে রেখে দিয়েছিল, যেতেই দিচ্ছে না। এই চলে আসলাম। দেখুন এখন কিন্তু গাড়ি আছে ফোর্থ গিয়ারে, চলুন 2 নম্বর গিয়ারে লাগিয়ে দিয়েছি, গাড়ি স্লো যাচ্ছে বলে, ঠিক আছে। এই বেরিয়ে আসলাম, কোনো অ্যাক্সেলারেশন না, হালকা হালকা এটাকে ঘোরালাম, এই চলে আসলাম। হালকা হর্ন দিতে হলো এখানে, সাইড দিচ্ছিল না আমাকে, ঠিক আছে। এই বেরিয়ে আসলাম, থার্ড গিয়ার উঠালাম, ঠিক আছে। এই দেখুন আমি কিন্তু সবসময় রেডি ব্রেক করার জন্য, ঠিক আছে। ব্রেক মানে ক্লাচের সাথে ব্রেক, ঠিক আছে, হালকা হালকা ব্রেক। আরেকটা হচ্ছে ফুল ব্রেকিং। তো ব্রেকিং 2-3 রকমের হয়, ঠিক আছে। প্রথম ব্রেকিং হয় যেটা হচ্ছে হালকা হালকা ব্রেক, জাস্ট স্পিডটাকে কমানোর জন্য, ঠিক আছে। থার্ড গিয়ার আছে, এই লাগিয়ে দিলাম ফোর্থ গিয়ার, ঠিক আছে। আরেকটা ব্রেকিং হয় যেটা সাডেন ব্রেকিং, ক্লাচটাকে একদম ফুল প্রেস করে ব্রেক ধরে রাখা, ঠিক আছে। আরেকটা ব্রেক হচ্ছে মিডিয়াম ব্রেকিং। 3 রকমের ব্রেকিং। এই দেখুন ইন্ডিকেটার দিচ্ছে, ডান দিকে যাচ্ছে, যাচ্ছে কোথায় যাচ্ছে দেখুন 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 দেখুন, ইন্ডিকেটার জ্বলছে না, ঠিক আছে। তো এইরকম লোক পাগল এখানে, ঠিক আছে, কোন দিকে যায় কোন দিকে ইন্ডিকেটার দেয়। দেখুন হর্ন দিচ্ছি, রাস্তার ঠিক মাঝখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। কোনো সেন্স নেই, কোনো কিছু নেই, কোনো সেন্স নেই, যাকে বলে নন সেন্স, ঠিক আছে।
মানে গাওয়ার যাকে বলে এগুলো সব, মানে বিহার থেকে আসে সব গাওয়ারগুলো এখানে থাকছে এসে, কি বলবো কিছু বলার নেই। দেখুন এই যাচ্ছি আমি, এখানে কিন্তু স্পেস রয়েছে, আমি বেরোতে পারি, ঠিক আছে, বেরোতে পারি। এই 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 বেরিয়ে গেলাম, ঠিক, হালকা স্লো দিলাম, কারণ ওদিকে কতগুলো মেয়ে, তিনখানা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, জায়গা কম, রিক্সাটা এদিকে সরছিল, ঠিক আছে, হট করে আমি যেন ব্রেক মেরে স্লো করে দিলাম। যখনই দেখবো সন্দেহ হচ্ছে গাড়ি যেতে পারবে না, যত বড়ই আপনি মানে পুরো খেলোয়াড় হন না কেন, ব্রেক মেরে গাড়িকে স্লো করতে হবে, কিছু করার নেই, নয়তো গাড়ি ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। এই দেখুন একটা কুকুর উঠে আসছে, মানে এখানে কুকুর ভেড়া ছাগল সব চলে এখানে, ঠিক আছে, সব কিছু থাকে, গরু আছে আগের দিকে গেলে। দেখুন এই যাচ্ছি আমি, মানে এত মাথা গরম হয়ে যায় না বন্ধুগণ গাড়ি চালানোর সময়, মানে কি বলবো, মাথা মাথা গরমে আগুন, মানে কান দিয়ে ধোয়া বেরোতে থাকে, এরকম এরকম অবস্থা হয়। এই বেরোলাম, এই বেরোলাম হালকা, এইভাবে আপনাদের গাড়ি চালাতে হবে। আশা করি ভিডিওটাতে আপনাদেরকে একটা সম্পূর্ণ আইডিয়া দিতে পারলাম। আর ভয় পাবেন না, একদম ভয়ে পাওয়ার কোনো কারণ নেই, গাড়িটাকে স্লো চালাবেন তো আপনারা অনায়াসে কন্ট্রোল করতে পারবেন। আর গাড়ি জোরে চালাবেন না, ভিড় রাস্তায় 2-3 2-3, গাড়ি দাঁড়িয়ে গেলে পারে 1, ঠিক আছে। এই আর কারোর হর্ন শুনবেন না, এই যে হর্ন দিচ্ছে পেছন দিক থেকে, কারোর হর্ন শুনবেন না, কানেই দেবেন না। যেরকম আপনার হর্ন কেউ শোনে না, আপনিও কারোর হর্ন শুনবেন না, ঠিক আছে, ইমার্জেন্সিতে শুনবেন শুধু। এই যাচ্ছি, টার্নিং আছে, আচ্ছা পেছন দিক থেকে একটা পাগল হর্ন দিতে দিতে আসছে, উঠতে উঠতে আসছে যাকে বলে, ভুলভাল ড্রাইভার, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন বিশাল তারা হর্ন দিতে দিতে যাচ্ছে, কিছু করার নেই, আরামসে যাচ্ছি আমি, কোনো অসুবিধা নেই। যত আমি আরামসে যাবো তত আমার হাত সেট থাকবে, তত আমরা ভালো গাড়ি চালাতে পারবো, ঠিক আছে, অ্যাক্সিডেন্টও হবে না। হালকা হর্ন দিলাম, যখন দরকার তখন একটা সাইকেল আসছিল, হর্ন দিয়ে দিলাম, কেননা ও উঠে আসতে পারতো, ঠিক আছে। এইভাবে গাড়ি চালাতে হবে বন্ধুগণ। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা গাইস, টেক কেয়ার, আর সেফ ড্রাইভ, সেফ লাইফ। জোরে গাড়ি চালাবেন না, আস্তে আস্তে বুঝে শুনে গাড়ি চালাবেন। Bye bye guys, take care.